সো গাইজ, এটা ছিল Redmi Y three mobile. এই মোবাইলের সমস্যা ছিল রিঙ্গার এবং রিঙ্গারটাই বাজে না জাস্ট, এবং চার্জ খুবই স্লো হয়। তো আমরা মোবাইলটা খুলে দেখবো। মোবাইলটা খুলে দেখার পরে দেখলাম ফিঙ্গারপ্রিন্টের পাতা কাটা এবং যে মাদারবোর্ড টু সাব পিসিবির যে পাতাটা থাকে সেই পাতাটা কাটা আছে। তো আমরা কাস্টমারকে শুনলাম, কাস্টমার বললো একটা দোকানে দেখেছিলাম সে খুলতে গিয়ে কেটে দিয়েছে। তো গাইজ ঠিক আছে, সে কিছু এখানে করলো, কানেকশন করলো, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলোকে আমরা তুলে দিয়ে আমার মতো করে চেক করবো, নিজের মতো করে। তো আমরা প্রথমে এইগুলো সব তুলে দিলাম, বাজার থেকে একটা সাব পিসিবির পাতা কিনে আনলাম। পাতাটা কিনে আনার পর পাতাটা লাগিয়ে আমরা দেখবো এখানে ডায়োড ভ্যালুগুলো ঠিক আছে কি না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা চেক করছি ডায়োড ভ্যালু ঠিক আছে। ডায়োড ভ্যালু আমাদের আসা দরকার চারশো থেকে সাতশোর মধ্যে। যদি চারশো থেকে সাতশোর মধ্যে ডায়োড ভ্যালুটা এসে যায় তাহলে আমাদের মোটামুটি কথা হচ্ছে ঠিক আছে। তো আমরা এখানে চেক করে দেখতেই পাচ্ছি যে আমাদের স্পিকারের প্লাস মাইনাসের পাঁচশো সামথিং কিছু আছে, দুটোতেই ইকুয়ালি আছে। এবং আমরা ডায়োড ভ্যালু যে দুটো কয়েল থাকে, বিট বিট যাকে আমরা বলি বড় ভাই ছোট ভাই, তো সেই দুটো কয়েলকে আমরা দেখব, চেক করব। এই দুটো কয়েলেও আমরা আউটপুট দেখতে পাচ্ছি যে ডায়োড ভ্যালু ওকে আছে। তো আমরা গাইস পাতাটা লাগিয়ে আমরা এবার রিঙ্গার দিয়ে চেক করবো যে আমাদের গানটা বাজছে কিনা। সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের গানটা বাজছে।